শীতকাল মানেই বেগুন পোড়া বা বেগুন ভর্তা লাঞ্চে কিংবা ডিনারে থাকবেই। নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ভীষণ জনপ্রিয় একটা রেসিপি, বেগুন পোড়া। যদিও এটা কোনো নতুন রান্না নয়, সবাই মোটামুটি বেগুন পোড়া বানাতে পারেন, তবে আমি আজকে শেয়ার করব যে আমি কিভাবে বেগুন পোড়াটা করি। আর এইভাবে যদি বেগুন পোড়াটা বানান তাহলে এর স্বাদ হবে দ্বিগুণ। মাঝারি সাইজের একটা বেগুন, একটা মাঝারি সাইজের টমেটো, একটা গোটা রসুন আর 3-4টে কাঁচা লঙ্কা, এগুলো এক জায়গায় গুছিয়ে নিলাম। এবারে প্রত্যেকটা আইটেমে আমি একটু করে সর্ষের তেল মাখিয়ে দেবো, মানে টমেটো আর বেগুনে। রসুন বা কাঁচা লঙ্কাতে সর্ষের তেল না মাখালেও চলবে। এবারে গ্যাসটা জেলে প্রথমে বেগুনটা দিয়ে দিলাম, আর একটা কাঁটা চামচের সাহায্যে বেগুনটা একটু ফুটো ফুটো করে দেবেন, তাহলে যাতে পুড়তে সুবিধা হয় এবং ভিতরটাও ইভেনলি ভালোভাবে পোড়ে। এবারে বেগুনটাকে একটা সাইড করে পাশে গোটা রসুনটা এবং টমেটোটাও দিয়ে দিলাম এবং পাশে কাঁচা লঙ্কা তিনটেও দিয়ে দিলাম। এবারে বেগুনটাকে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ঘুরিয়ে ঘুরিয়ে পোড়াতে হবে, আর সেই সাথে সাথে টমেটো এবং রসুনকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে ভালোভাবে সবগুলোই পুড়ে যায়। সমস্ত কিছু ভালোভাবে পোড়ানো হয়ে গেছে। এগুলো একটু ঠান্ডা হতে দিয়ে বাকি কাজগুলো সেরে নেব, মানে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচিগুলো রেডি করে নেব। এবারে বেগুনটাকে এরকম বোটা ধরে উঁচু করে ধরে আস্তে করে খোসাটাকে টান দিলেই কিন্তু সুন্দর পাতলা খোসাটা উঠে আসবে। এইভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে এবং একই প্রসেসে টমেটোর খোসাও ছাড়িয়ে নিতে হবে। সেই সঙ্গে রসুনটাকেও ছাড়িয়ে সমস্ত কোয়াগুলোকে আলাদা আলাদা করে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন আমার টমেটো, বেগুন এবং রসুন সবটাই কিন্তু সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে। তো ছাড়ানোর পর যেটা করতে হবে, প্রথমেই একটা চাকুর সাহায্যে প্রথমে বেগুনটাকে ফাঁকা করে ধরে ভেতরে কোনো পোকা আছে কি না সেইটা ভালোভাবে দেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেগুনটা একদম ফ্রেশ, ভেতরে কোনো পোকামাকড় নেই। এবারে বেগুনটাকে আমি চাকু দিয়ে টুকরো টুকরো করে কেটে দিলাম, যাতে করে বেগুনটা ভর্তা করার সময় লম্বা লম্বা শিরাগুলো না থাকে। একইভাবে টমেটোটাকেও এরকম চাকুর সাহায্যে টুকরো টুকরো করে নিচ্ছি। আর লঙ্কা আর রসুন একটা আলাদা প্লেটে তুলে নেব। আর লঙ্কাগুলোকে কাঁচি দিয়ে ছোট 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 কুচি কুচি করে নেব। আর রসুনগুলোকেও একটা আলাদা প্লেটে নিয়ে নেব। নিয়ে এইগুলোকে আমি একটু থেতো করে নেব, যাতে করে মাখতে সুবিধা হয়। রসুন আর লঙ্কা একটা হামাংদিস্তার মধ্যে নিয়ে নিলাম, আর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাতে রসুনটা স্লিপ করে বাইরে ছিটকে যাবে না। আর এইগুলোকে খুব মিহি করে কিন্তু থেতো করবেন না, একটু দানা দানা করে থেতো করতে হবে, যাতে করে ভর্তাটা খাওয়ার সময় একটু দানা দানা মুখে পড়ে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে।
থেতো করা রসুন লঙ্কা এর মধ্যে দিয়ে সবগুলো এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এই মেশানোর কাজটা চামচের থেকে হাত দিয়েই কিন্তু বেশি ভালো হয়। যে কোনো ভর্তা বা মাখা হাতের সাহায্যে মাখলে কিন্তু বেশি ভালো হয়। আর যদি আপনাদের কাছে ম্যাশার থাকে তাহলে স্ম্যাশ করে দিতে পারেন, তবে আমি হাত দিয়েই মাখবো। এবারে এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচিও উপর থেকে দিয়ে দিলাম। এবারে ভালো করে হাতের সাহায্যেই আমি এগুলোকে মেখে নেব, মানে যাতে সব জায়গায় ভালোভাবে মিশিয়ে যায় সবটা। আর ভালোভাবে মেখে নেওয়ার পর ওপর থেকে 2 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আসলে যত ভালো করে ভর্তাটা মাখা হবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। তো দেখুন আমাদের বেগুন ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে পরিবেশন করবার জন্য একটা বাটি নিয়ে নিলাম আর তার মধ্যে আমি বেগুন ভর্তাটা পরিবেশন করে দিলাম। আপনারাও ঠিক এইভাবে বেগুন ভর্তা বানান, দেখবেন ভাতের সঙ্গে রুটির সঙ্গে সবের সাথেই কিন্তু দারুণ খেতে লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন রেসিপি সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।